আমরা জমিনের উপরে চলতে পারি না। পিচওয়ালা রাস্তার উপর দিয়ে কাউকে যদি বলা হয় 5 মিনিট হেঁটে দেখো তো, তার পায়ের তলের চামড়া সুস্থ থাকবে না অসুস্থ হবে? পায়ের চামড়াই অসুস্থ হবে না, বরং গোটা বডিটাই অসুস্থ হয়ে যাবে। এরপরেও সূর্য অবস্থান করছে 15 কোটি মাইল দূরে। আর নবীজি বলছেন মানুষের মাথা থেকে 1 মাইল দূরে সূর্য থাকবে। এবার আপনারা মনে করছেন 1 মাইল মানে কত? 1 মাইল মানে আমাদের কিলোমিটার হিসাবে যে মাইল হয় ওই মাইল নয়। সুরমা দানির ভিতরে যে কাঠি থাকে, সুরমা দানি, আমরা যে সুরমা চোখে লাগাই, ওই যে কাঠি, ওই কাঠিটাকে আরবিতে মাইল বলে। তাহলে নবীজির ভাষা হলো তুদনা শামসি ইলা নাসি কামিকদারি মাইলিন, মানুষের মাথা থেকে 1 মাইল দূরে সূর্য থাকবে। 1 মাইল।